কোনো সৎ এবং সাহসী আমরা দেখতে পাইনি বিগত পনেরো বছরে আমরা প্রত্যাশা করি নতুন স্বাধীনতা বস্তুনিষ্ঠতা স্বকীয়তা নিজস্বতা বজায় রেখে দেশ ও জাতির কল্যাণে কাজ করবে ইনশাল্লাহ আমরা দেখেছি সাংবাদিকতা জগৎ সাংবাদিক ব্যক্তিগণ তাদের মধ্যে সাংগঠনিক সক্ষমতা তখন হারিয়েছে যখন সাগন হত্যার বিচারের দাবিতে তারা একসাথে মাঠে নামতে পারে নাই আমরা মনে করেছি আমরা দেখেছি সাংবাদিকতা জগতের ভাতৃত্ব তখন হারিয়ে গিয়েছে যখন দিগন্ত টেলিভিশন আমার দেশ পিস বন্ধ করে দেওয়া হয়েছিল এবং লেজুর বৃত্তি পরিহার করে সকল সাংবাদিকদের একযোগে তার প্রতিবাদ করতে পারেন নাই তখন মনে হয়েছিল সাংবাদিকদের কোনো দল থাকতে পারে না থাকতে পারে সততা বিনয় নীতি এইটি পরিহার না করার ফলে সাংবাদিকতা জগতে ভ্রাতৃত্ব বিদায় নিয়েছে আস্তে আস্তে আমরা দেখেছি সাম্বাদিকতার অঙ্গন থেকে বলিষ্ঠ কণ্ঠস্বর আস্তে আস্তে বিদায় নিয়েছে যখন বয়বৃদ্ধ সাংবাদিক আবুল আসাদকে তার অফিসে গিয়ে নির্যাতন করা হয়েছিল মাহমুদুর রহমানকে বিভিন্ন জায়গায় দেশের রক্তাক্ত করা হয়েছিল একযোগে তার প্রতিবাদ তারা করতে পারেন আমরা দেখেছি সাংবাদিকরা অভিভাবকহীন হয়ে গিয়েছিল যখন কনক সারোয়ার মাহমুদুর রহমান ইলিয়াস হুসাইনরা মুশফিক আনসিরা যখন দেশ থেকে তারা পালিয়ে গিয়েছিল বাধ্য হয়েছিল তখন তারকে বুধবাদ করেন নাই এর মাধ্যমে সাংবাদিক জগতে অভিভাবক শূন্যতা দেখা গিয়েছিল আস্তে আস্তে চোদ্দো সালে ভোটার নির্বাচনের কথা বলি আঠারো সালে রাতের নির্বাচনের কথা বলি অথবা চব্বিশের ডামি নির্বাচনের কথা আমরা বলি না কেন এই প্রত্যেকটি জায়গায় নির্বাচনী অনুসন্ধানী কোনো রিপোর্ট আমরা দেখিনি বরঞ্চ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর এই প্রধানমন্ত্রী হিসাবে স্বাগত জানানো এবং তার মিডিয়াতে প্রচার করার স্থয়লাভ আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ডকে বিদ্রোহ বলে চালিয়ে দেওয়া হয়েছে কিন্তু এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড ইন্ডিয়ান এজেন্ট বাস্তবায়ন করে অ্যাসাইনকৃত কাজ যেটা ইমপ্লিমেন্ট করা হয়েছিল এ সংক্রান্ত কোনো ভালো রিপোর্ট আমরা কোনো মিডিয়ার কাছ থেকে পাইনি এখন পর্যন্ত শুধু হতাশা কান্না ছবি ছাড়া কিছু দেখতে পাইনি আমাদের মনে হয়েছে এই মিডিয়া জগতের লম্বা সময়ের অনিয়মের সাথে সক্ষতা অনিয়মকে আশ্রয় দেওয়া এ ধীরে ধীরে এই ফ্যাসিবাদের হাতকে শক্তিশালী করেছে যদি আমরা ছাত্রদের কথা বলতে চাই তাহলে আমাদেরকে এভাবেই বলতে হয় যে আমরা দেখেছি ছাত্র শিবিরের বিভিন্ন পাঠচক্র থেকে আলোচনা চক্র থেকে গ্রেপ্তার করার পরে বলা হয়েছে যে গোপন বোর্ডের থেকে গ্রেপ্তার করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে মেজগুলো থেকে গ্রেপ্তার করার পরে ঢাকার বিভিন্ন মেজ থেকে গ্রেপ্তার করার পরে বলা হয়েছে যে জঙ্গি আসনা থেকে গ্রেপ্তার ভারতীয় ছকে এবং ফেসিবাদের সুরে পুলিশ লীগের সুরে একইভাবে প্রত্যেকটা মিডিয়ায় প্রচার করেছেন জঙ্গিরা আটক হয়েছে এখান থেকে কতটা ব্যক্তিত্বহীন হলে কতটা কান্ট জ্ঞান হলে কোরআনকে জিয়াদি বই বলা হতে পারে হাদিসকে এবং বড় বড় ইসলামী স্কলার বইগুলিকে তারা জঙ্গি বই বলতে পারে আপনি চিন্তা করতে পারেন এর মাধ্যমে একটি ছাত্র সংগঠন শুধু নয় অনেক ছাত্র সংগঠন তাদের কাজগুলো বাস্তবায়ন করতে পারেনি আমাদের কাছে মনে হয়েছে যে গণমাধ্যমগুলো এখানে আপনারা রয়েছেন জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত মিডিয়া ফ্যাসিবাদের দোষের হয়ে কাজ করেছে তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত সম্মিলিত কোনো শক্তি আমরা দেখিনি প্রতিবাদ করেছে এবং তাদের কার্যক্রম বন্ধ সংকোচার বন্ধ করার লক্ষ্যে কোন শক্তিশালী জোট এখন পর্যন্ত আমরা রাস্তা দেখতে পাইনি আমাদের পক্ষ থেকে আমরা দেখেছি সাংবাদিকরা আমাদেরকে সহযোগিতা করেছেন জুলাই অভ্যুত্থানের মূল যে মেসেজ নয় দেওয়া দাবি এটি আপনারা প্রকাশ করেছেন আমরা জানি গণহত্যার ভিডিও আপনারা প্রচার করেছেন আমরা জানি কিন্তু যারা ফ্যাসিবাদ দোসর এদের নিয়ে আপনাদের কার্যক্রম প্রশ্ন সম্মুখীন এখন হয়ে যাচ্ছে আপনারা কেন নামছে না এই প্রশ্ন আমাদের এখন রয়ে যাচ্ছে আপনাদের জন্য আমার কাছে মনে হয় পাঁচই অগাস্টে যে আন্দোলন আমাদের হয়েছে এর পূর্বে বিগত পনেরো বছরে আওয়ামী ফ্যাসিবা ছাত্র শিবিরের একশত একজনকে পুলিশ র্যাব এবং তার দুলীয় দিয়ে হত্যা করেছে শহীদ করে দিয়েছে শত শত ভাইকে পঙ্গুত্ব বরণ করিয়ে দিয়েছে কিন্তু এ সমস্ত নিউজকে উপযোগিতা বিবেচনা করে কোনো মিডিয়াতে ফলো করে প্রচার করা হতো না ছাত্র শিবিরের আসে চাদরিশালয় সহিত শহীদ দিনকে হত্যা করা হয়েছে ষোলো বছরের সোহানের ঝিনাইদের চোখে উপড়ে ফেলা হয়েছিল আপনারা জানেন নীল ফামারির মহিদুলের রাশকে বুগড়াতে পাওয়া যায় সহাবুদ্দিন পাড়ির রাশকে কুমিল্লা বিশাল রাস্তায় পাওয়া যায় এগুলো নিয়ে কোনো মিডিয়া কোনো সোচ্চার আপনারা হন নাই এবং আমাদের কাছে মনে হয়েছে আপনাদের নিষ্ক্রিয় অবস্থান ফেস্টিভালের সাথে সক্ষতা মেনটেন করতে গিয়েই আওয়ামী আমলটা আস্তে আস্তে হয়েছে যদি আপনারা সত্যের পক্ষে কাজ করতেন শক্তিশালী অবস্থান দেখেন আমার মনে হয় এই কাজগুলো আওয়ামী লীগটা কখনো করতে পারতো না এই জন্য আমরা বলি এখানে যে প্রস্তাবনাগুলো উপস্থাপন করা হয়েছে যে কথাগুলো এখানে বলা হয়েছে তার সাথে আমাদের কিছু কথা আছে এখানে এখানে এই প্রস্তাবনার সাথে করে আমরা বলতে চাই চর্চা থাকে ক্যাম্পাস হয়ে ভাষার বৈধক্ততা অনুসন্ধান রিপোর্টের পরিবর্তে একজন সাংবাদিক শুধুমাত্র রিপোর্ট করেন অন্য সাংবাদিক সেটা কপি করে পত্রিকাতে দিয়ে দেন যেখানে যে অঙ্গন থেকে দক্ষ সাংবাদিক হওয়ার সুযোগ রয়েছে ভালো সাংবাদিক নেতা হওয়ার প্রসেস রয়েছে সেই জায়গাতে আমরা কোনো গুরুত্ব প্রদান করছি না এবং এই সাংবাদিকগুলি একসময় জাতীয় মিডিয়াতে এসে তারা বড় সাংবাদিক হচ্ছে তাদের কাছ থেকে আমরা ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ কিছু প্রত্যাশা করতে পারি না তো অনুরোধ থাকবে ক্যাম্পাস সাংবাদিকতাকে একটা মানে নিয়ে আসা উচিত একটা ফরমেশন থাকা দরকার আমাদের কাছে মনে হয়েছে জাতীয় মিডিয়াতে কাজ করতে গেলে ন্যূনতম একটা অনার্স ডিগ্রির প্রয়োজন হয় আমরা খোঁজ নিয়ে দেখেছি কিন্তু মবসল মিডিয়াতে কাজ করার জন্য কোনো ডিগ্রির প্রয়োজন হয় না সাংবাদিকতা করার জন্য গণযোগাযোগ সাংবাদিকতা পড়া বাধ্যতামূলক নয় কিন্তু ন্যূনতম একটা ট্রেনিং থাকা দরকার কি যোগ্যতা হলে সে সাংবাদিকতা করতে পারবে আমরা দেখেছি মবসল পর্যায়ে আওয়ামী ফ্যাসিবাদের কতটুকু রাজত্ব ছিল কতটুকু ছিল এই বিষয়গুলো সরাসরি উপস্থাপন করার মতো কোনো সাংবাদিক আমরা মফসলে খুঁজে পেতাম না যার ফলে মবসল অঞ্চলে আওয়ামী ফ্যাসিবাদ খুব গেড়ে বসেছিল চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে বিভিন্ন পৌরসভার যারা কাউন্সিলর থাকে এদেরকে নিয়ে কথা বলার মতো কোনো ভালো সাংবাদিক আমরা খুঁজে পাইনি যার ফলে লোকাল অঞ্চলে ফ্যাসিবাদ খুব ভালোভাবে গেড়ে বসেছিল তাই আমরা অনুরোধ করব যে সাংবাদিকতা আজকে কাউকে সার্টিফাই করার আগে ন্যূনতম ট্রেনিং দেওয়া প্রয়োজন আমরা কয়েকটি গুণ প্রত্যাশা করি সাংবাদিকদের কাছ থেকে আমরা মনে করি একজন সাংবাদিকের অবশ্যই একটা সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা থাকা দরকার সততা এবং সাহসিকতা থাকা দরকার নিয়মানুবর্তিতে থাকা দরকার বস্তুনিষ্ঠ থাকা দরকার পেশাদারিত্ব এবং অনুসন্ধানী মান থাকা দরকার এই মানগুলো থাকলে আমরা মনে করি একজন সাংবাদিক ভালো সাংবাদিক হতে পারবে এই ট্রেনিং সেশনে অবশ্যই অবশ্যই একজন সাংবাদিককে সেখানে দরকার ইথিক্যাল লেসেন ম্যানার্স এডিকেট যাতে করে কোনটি হালাল কোনটি হারাম কোনটি ভালো কোনটি মন্ড কোনটি ন্যায় কোনটি অন্যায় এই জ্ঞান নিয়ে তারা মাদানের জগতে অঙ্গনে কাজ করার ক্ষেত্রে কোনটি কোনটি ইথিক্স এটাকে মেনটেন করতে পারে এমনটাই থাকা দরকার সাংবাদিকদের আমার কাছে মনে হয়েছে আমাদের আরো প্রস্তাবনা থাকবে যে এমন দলীয় এজেন্টা লেজের ভর্তি এজেন্টা বাস্তবায়ন করছে দেশের স্বার্থ বিরুদ্ধে কোন কাজ করছে যেমন প্রথম আরো ডেইলি স্টার সরাসরি ইন্ডিয়ান এজেন্ট হিসাবে কাজ করে তাদের আপনার রিপোর্টগুলো দেখবেন দু হাজার তেরো সালের আশেপাশে দুই কর্মীর পা কাটলো ছাত্র শিবির পায়ের রক কাটল ছাত্র শিবির কিন্তু সেই রিপোর্টে আমরা পড়েছি কোনো ছাত্র শিবির কর্মীর নাম উল্লেখ করা নাই এবং বলা শিবির কেটেছে কোথায় কেটেছে কোন জায়গায় কেটেছে কারা কেটেছে কোন উল্লেখ করা নাই এভাবে ভারতীয় শকে ভারতীয় এজেন্টদের টাকায় এর পরিকল্পনা মাফিক এবং পুলিশ লীগের সুরে অনেক মিডিয়া কিন্তু আমাদের বিপক্ষে কাজ করেছেন তা আমরা প্রত্যাশা করি দলীয় লিজির বৃত্তি বাইরে বাহিরে যদি কেউ কাজ করতে পারেন তাহলে তারা সাংবাদিকতা করতে পারবে যদি তারা না করতে পারে তাদের জন্য অবশ্য অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা থাকা দরকার এরকম শাস্তি কার্যকর করলে আমার মনে হয় সামনে সাংবাদিকতা আরো বেশি পরিশুদ্ধ হবে এবং পেশাদার ফিরে আসবে ইনশাল্লাহ এবং সর্বশেষ বিষয় হলো ক্যাম্পাস থেকে যে শিক্ষার্থীগুলো সাংবাদিকতা করতে ঢাকায় আসে তাদেরকে বেতন দেওয়া হয় মাত্র ষোলো থেকে আঠারো হাজার টাকা তা আমি মনে করি এই যে অনিয়ম এই যে ফ্যাসিবাদের পক্ষে কাজ করার জন্য আর্থিক বিষয়টা বড় হয়ে থাকে পরিবারকে একজন শিক্ষার্থী হাজার সাংবাদিকদের জন্য ন্যূনতম বেতন কাঠামো নির্ধারণ করা দরকার যেটা স্ট্যান্ডার্ড হবে বর্তমানে সময়ের জন্য এমন একটি কাঠামো অবশ্যই পূরণ করা দরকার তাহলে সামনের দিনে ফ্যাসিবাদ দুর্নীতি এবং অনিয়মের পক্ষে কেউ আর কাজ করবে না আমাদের মনে হয় সর্বশেষ যে বিষয়টি বলতে চাই যে আমি যে বিষয়গুলো বললাম এগুলো আপনাদের সবার জন্য উপযুক্ত নয় কথা আমরা তাদের জন্য বলেছি যারা বিগত পনেরো বছরে আওয়ামী লীগের দালাল হিসেবে কাজ করেছেন ভারতের এজেন্ট হিসেবে যারা আপনারা কাজ করে তাদের বিষয়ে আমরা বলেছি এখানে আমরা জানি বিগত ফেসিভা আমলে অনেক সাংবাদিক আপনারা অনেক কষ্ট করে ভালো ভালো সংবাদ প্রচার করেছেন বলে আমরা আজকে এখানে কথা বলতে পারছি আপনারা কষ্ট করে এই নয় দফা দাবি কি আপনারা পত্রিকা উপস্থাপন করেছিলেন বিশ্ববাসীর সামনে উপস্থাপন করেছিলেন বলেই কিন্তু রিভলিউশনটা আমাদের হয়েছে আপ্রাইজিংটা আমাদের হয়েছে আমরা জানি এবং অনেক সাংবাদিকরা রয়েছেন যারা চাপে পড়ে বাধ্য হয়ে আপনার সম্পদগুলো আওয়ামী পক্ষে প্রচার করেছেন আবার অনেকেই আছেন অতিরিক্ত মাত্রায় তোষামতি করতে গিয়ে আওয়ামী বেশি রিপ্রেজেন্টেশন আমরা আপনারা করেছিলেন তাই আমরা বলতে চাই মিডিয়া হিজিমন্দির মাধ্যমে বাংলাদেশে যেন ভবিষ্যতে আর কোনো ফ্যাসিবাদের উত্থান না হয় আমরা চাই হলুদ সাংবাদিকতা নিপাত যাক যদি এরকম আপনারা সাংবাদিকতা উপহার দিতে পারেন তাহলে তরুণ সমাজ আপনাদের সঙ্গে থাকবে ইনশাআল্লাহ আমরা চাই ব্যক্তিগত এবং দলীয় স্বার্থ পরিহার করে দেশ এবং জাতির কল্যাণে সৎ এবং সাহসী সামগ্রিকতা আপনারা যদি উপহার দিতে পারেন তরুণ ছাত্র সমাজ আপনাদের সঙ্গী হবে ইনশাআ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি সালাম আলাইকুম রহমতুল্লাহ